এমপি প্রার্থী আমাদের উলিপুর তিন আসনে।
হ্যাঁ, কারণ বিএনপি ক্ষমতায় গেলে কৃষকের জন্য কি করবে, শ্রমিকের জন্য কি করবে, এই যে অটো চালাইতেছেন এর জন্য কি করবে, লোন দিবে না কি কীভাবে কাজ করবেন, এগুলো সব কিছু লেখা আছে, ঠিক আছে? কৃষকের জন্য কার্ড দিবে, কৃষকের ভর্তুকি দিবে এবং যেটা উৎপন্ন করবে সেটা যাতে ভালো দাম পাচ্ছে সেজন্য ব্যবস্থা করবে, সব কিছু লেখা আছে।
এই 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 সাইডটা ফাঁকা দেন ভাইজান, এদিক দেখেন, এদিক দেখেন।
বিএনপি ক্ষমতা গেলে কি করবে, তারা বলতে পারে এই মাংসের জন্য কি করবে, গরু ফার্মের জন্য কি করবে, কৃষকের জন্য কি করবে, তারা
মুরব্বীর সামনে আসেন।
ক্ষমতায় গেলে কি করবে, একটি দফার দেওয়া আছে এখানে, মানুষের জন্য শ্রমিকের জন্য কি করবে সব কিছু এখানে লেখা আছে। হ্যাঁ, এটা আপনারা একটু দেখেন, ভালো থাকেন। হ্যাঁ, এবারে বিএনপি ক্ষমতা গেলে কৃষকের জন্য, শ্রমিকের জন্য, তারপরে সাধারণ মানুষের জন্য, বেকার যুবকদের জন্য, দেশ পরিচালনা কীভাবে করবে সেটা সব লেখা আছে। দফা, একত্রিশটা দফা আছে, এর মধ্যে কৃষক, শ্রমিক, বেকার যাদের জন্য, ব্যবসায়ীদের জন্য কি আছে সব কিছু লেখা আছে, ঠিক আছে।
ব্যবসায়ী,
হ্যাঁ,
ওই যে তিনটা লোক আসতেছে, ওইটা তিনটা আসতেছে।
জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল, প্রতিষ্ঠার পর থেকে মানুষের জন্য কাজ করেছে, ভোটের জন্য কাজ করেছে। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারই প্রতিষ্ঠিত দল জাতীয়তাবাদী দল। সতেরো বছর আপনারা দেখেছেন এদেশে কোনো ভোট হয়নি। আমাদের আন্দোলন ছিল একটি, যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সেই পনেরো বছর চোদ্দো সালে ভোট হয়নি, আঠারো সালে ভোট হয়নি, চব্বিশ সালে ভোট হয়নি, আমরা ভোট দিতে পারিনি। দিনের ভোট রাতে হয়েছে। চোদ্দো সালে ভোটের আগেই একশো তেপ্পান্ন জন এমপি নির্বাচিত হয়েছে, যা নজিরবিহীন ঘটনা। পরবর্তীতে চব্বিশ সালে অনেক আমরা প্রায় দলগুলো, সেই ষাটটা দল আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে বিরত ছিলাম, সেখানে নির্বাচন তারা করেছে। আমাদের যে দাবি, জনগণ সকে সাথে নিয়ে আমরা বলেছিলাম এই অবৈধ সরকারকে আমরা বাংলার মাটির থেকে আমরা চিরদিনের জন্য একদলীয় শাসক ব্যবস্থা যারা করতে চায় তাদেরকে আমরা এই দেশের ক্ষমতায় রাখতে চাই না। জনগণ আমাদের সাড়া দিয়েছিল গত জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতা, সকল সংগঠন, সকল দলের একত্রিত হয়ে আমরা আমাদের সেই লক্ষ্য পৌঁছতে পারছি এবং সরকারকে বিদায় দিতে পারছি। কিন্তু আমাদের যে যে সতেরো বছর যে আন্দোলন করেছিল একটি ভোটের জন্য, সেই সেটা এখনও আমাদের সফল হয়নি।
আজ আজকে যারা নির্বাচন আজকে যারা ক্ষমতায় আছেন, ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের দল বিএনপি সহ সকল দল যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে সকলে আজকে এক হয়েছে যে আমরা একটা ভোট চাই, সুন্দর ভোট চাই। এই ইউনূস সরকারের সাহায্য করতেছি এই সুন্দর ভোটের জন্য। আমরা আশা করি তারা আমাদেরকে সুন্দর একটি ভোট উপহার দিবেন, যে ভোটে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে। বিএনপি যতবারই Bangladesh এর মানুষ ভোট দিতে পেরেছে, নিজের ভোটটা সুন্দরভাবে ভোট সেন্টারে দিতে পেরেছে, নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পেরেছে, ততবারে Bangladesh এ বিএনপি ক্ষমতায় এসেছে। আগামী দিনে যদি সুষ্ঠু সুন্দরভাবে একটি নির্বাচন হয়, জাতিসংঘ এখানে দেখতেছে, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো যারা আছে তারাও এই দেশের প্রতি দেখতেছে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। সেই ক্ষেত্রে বিএনপি মনে করে আগামী দিনে সুষ্ঠু যদি নির্বাচন হয়, মানুষ ভোট দিতে পারলে ইনশাল্লাহ আগামীতেও বিএনপি ক্ষমতা যাবে।
বিএম।